আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু চায়না শিফন জর্জেট কালেকশন। এগুলোতে আপনারা বোরখা, জামা, টপ, গাউন যে কোনো কিছু বানাতে পারবেন। চাইলে এটাতে শাড়িও বানাতে পারবেন। কাপড়গুলোর কালারগুলো আনকমন হবে, নতুন নতুন কিছু কালার আসছে দেখাবো।
ওকে, তাহলে আজকে থাকছে চায়না শিপন জর্জেট। দেখেন চায়না শিপন জর্জেটে একদম রাজ্যে নিয়ে এসেছি, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এবং অনেক পারচেজ করতে আপনাদের সুবিধা হবে।
প্রথমেই দেখাবো একটা আনকমন কিছু কালেকশন।
ওয়াও, খুব সুন্দর এই কালেকশনটা দেখেন, আসলে অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে। আর কাপড়টা একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দেখেন একদম মিশমিশে কাপড়, খুব সুন্দর আসলে। আর এগুলোতে কিন্তু শাড়িও মেক করা যায়, 6 গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে, 6 গজ হলে কিন্তু একটা শাড়ি আপনারা করে নিতে পারছেন। আর যারা রেগুলার ধরেন অফিসে যান, শাড়ি পরতে পছন্দ করেন, একটু ট্র্যাডিশনাল লুকের জন্য যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। গরমের মধ্যে চায়না শিপন জর্জেটের শাড়ি পরে অনেক আরাম বোধ করবেন। আর যারা বোরখা নিতে চাচ্ছেন, 7 গজ কাপড় হলে একদম 3 থাকে হিজাব সহ আপনার বোরখাটা হয়ে যাচ্ছে। আর যারা হিজাব নিতে চাচ্ছেন না, মানে I mean ওই যে নেকআপ যেটাকে বলে, 3 থাক বা 2 থাক বা 1 থাক দিয়ে যেটাকে করা হয়, সেই ধরনের হিজাব যারা নেকআপ যারা চাচ্ছেন না, তাদের কিন্তু 2.5 গজ হলেই একটা বোরখা হয়ে যাবে। একটু ঘের বেশি দিলে 3 গজ লাগবে। এই যে এই কালেকশনটা দেখেন, একদম খুবই সুন্দর আলপনা ডিজাইন করা রয়েছে, কাপড়টা খুবই সফট আর অনেক ভালো একটা কাপড়।
একটা একটা করে ডিজাইন দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এই দেখেন একটা গুজরাটি কালেকশনের মধ্যে, এটাকে এরকম আগে গুজরাটি একটা কাপড় পাওয়া যায়।
ব্ল্যাকের মধ্যে দেখেন গুজরাটি ডিজাইন করা, গুজরাটি প্রিন্টের মধ্যে খুব সুন্দর, দূর থেকে একদম খুবই গর্জাস এবং নজর করা লাগছে। কার কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর লাগছে। যেটাই মেক করবেন সেটাই ভালো লাগবে। আর আমি আমার ভিডিওতে কখনোই কালার এডিট করি না, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন পারচেসের পরে হাতে পাওয়ার পরে সেম টু সেম সেটাই পাবেন। যদি না পান তাহলে অবশ্যই ফেরত পাঠাবেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এগুলোতে যে কোনো শাড়ি মেক করলে খুবই আনকমন এবং ফ্যাশনেবল লুক দিবে। আচ্ছা, এরপরে দেখেন শাড়ি 3 হাত বহর থাকছে। এই যে এই কালারটা দেখেন, কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন, খুবই আনকমন একটা কালেকশন।
এগুলোতে আপনারা টপস, গাউন যেটা বানাবেন অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, একদম 3D print করা রয়েছে, দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
অনলাইন ডিজাইন বলে এগুলো।
এই যে এই কালারটা দেখেন, বাঙ্গি কালারের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হবে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর।
ওয়াও, ক্রিম কালারের মধ্যে রয়েছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রুচিশীল মানুষদের জন্য রুচিশীল গজ থাকছে আজকে। তাহলে এগুলোর প্রাইস কেমন হবে?
কত রাখবো বলেন? 200 রাখলে ভালো হয় ভিউয়ার্সদের জন্য।
<laughs> না না, একটু কমায় দেন।
আচ্ছা 180 রাখি,
না, আর একটু কমায় দেন।
একদম রিজনেবল প্রাইস, একদম পাইকারি সেল যেটা করি আমরা সাধারণত সেই দাম রাখবো 160 টাকা করে।
আচ্ছা, তাহলে ভাইয়া আপনাদের জন্য রাখছে মাত্র 160 টাকা পার গজ। এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে অ্যাশ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন বড় ফুলের ডিজাইন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি নিয়ে আর কথা বলে লাভ নাই, আপনাদের পারচেসের পরে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো। আর এগুলোতে জামা যদি মেক করেন অবশ্যই আপনাদের ইনার লাগবে, আর ইনারের জন্য কিন্তু সুমাইয়া ফ্যাশন হাউসে খুব সুন্দর সুন্দর ইনারের কাপড় রয়েছে, আপনারা এখানে নক দিয়ে ইনারের কাপড়টা কালেকশন করতে পারছেন। যারা বোরখা মেক করতে চাচ্ছেন তাদের ইনারের প্রয়োজন নাই, এগুলো দিয়ে গা দেখা যায় না। এই যে বোরখা মেক করলে এগুলো দিয়ে গা দেখা যাবে না। এই যে কালেকশনটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা নিখুঁত ডিজাইনের মধ্যে অনেক কালেকশন নিয়ে হাজির হয়েছি, ধৈর্য ধরে দেখতে হবে। একদম শিপন জর্জেটের রাজ্য বলা যায়, সমস্ত ধরনের কালেকশন রয়েছে একটি মাত্র ভিডিওতে। এই যে এটা রয়েছে স্কাই কালারের মধ্যে দেখেন, ল্যাভেন্ডার ডিজাইনের মধ্যে স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা বানালে অনেক গর্জিয়াস লাগে।
হ্যাঁ, যেটাই মেক করবেন সেটাই ভালো লাগবে, শাড়ি থেকে শুরু করে বোরখা যেটাই বানাবেন, জামা।
এখনো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, এখনই ভিউয়ার্স বন্ধ টানে দেখবেন না, সবগুলো কালার সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিপ না করে সম্পূর্ণ কালার দেখতে হবে, সমস্ত ডিজাইন দেখতে হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা সুন্দর নুট কালারের মধ্যে মারাত্মক একটা ডিজাইন দেখতে পাচ্ছি, শঙ্খ ডিজাইন, একদম আলপনা ডিজাইনের মধ্যে রয়েছে, শঙ্খ করা রয়েছে বড় বড়, দেখেন এটাও অনেক সুন্দর।
ডিজাইন আনকমন ডিজাইন দেখেন।
হ্যাঁ, এটাও আনকমন,
এই একটা ছোট প্রিন্টের মধ্যে,
ছোট প্রিন্টের মধ্যে রয়েছে, ছোট প্রিন্টের মধ্যে রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে রয়েছে। দেখেন ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই একটা ডিজাইন দেখেন,
ডিপ অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম আনকমন একটা জিনিস দেখায়। এগুলো তো 200 টাকা গজ আমরা দোকানে সেল করি,
ওয়াও, এটা তো আরো সুন্দর লাগছে।
এগুলো 200 টাকা গজ সেল করি দোকানে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর লাগছে দেখতে। দেখেন সত্যি একদম শাড়ি মেক করলে খুবই সুন্দর লাগবে দেখতে। এই যে দেখেন একটার পরে একটা দেখতে পাচ্ছি, মানে কোনোটা কোনো অংশ কম না, প্রত্যেকটাই সুন্দর। এই যে প্রত্যেকটা দেখতেই আনকমন এবং সুন্দর লাগছে। এটাও ব্ল্যাকের মধ্যে শঙ্খ ডিজাইন করা রয়েছে, আর দাম থাকবে মাত্র 160 করে পার গজ।
এইটা দেখ,
এটাও অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। আর কালারটা দেখেন, কালারটাও মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার থাকছে। এটাও ভালো। সমস্ত কালার দেখানো হয়ে গেছে। কালার এবং কালেকশনগুলো কিন্তু মাথা নষ্ট করা ছিল আজকের কালেকশন।
যার যেই কালার চয়েস হবে এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নেবেন। তো ঠিকানা দিয়ে দিচ্ছি Sumaya fashion house, railway Alamin super market, Bogura, purchase number 01773931579। এই নাম্বার যোগাযোগ করে ইজিলি পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।